নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা তোমাদের বিকেল থেকে শুরু করব, তার জন্য দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠেই ফার্স্টে ছাদে চলে এসেছি। ছাদে এসে চলো চারিপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখায়। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো গাছে জবা ফুল ফুটেছিল, এই জবাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো দেখতে থাকো তোমরা। আর এই দিকে দেখো, আকাশের দিকে তাকিয়ে দেখো সূর্যি মামা ডুববো ডুববো করছে এখন। আর এইদিকে চলো চারিপাশটা আরেকবার ঘুরিয়ে দেখাই, দেখিয়ে একবারে চলে যাব আমি আমার ঘরে। এখন দেখতে পাচ্ছ আমি আমার ঘরে চলে এসেছি। আর এখানে এসে দেখো আমার জায়ের মেয়ে চিকেন পকোড়া নিয়ে চলে এসেছে, দিয়ে বলছে কাকিমা চলো তুমি আর আমি খাই। দুইজনে খেয়ে টেয়ে এখন আমি একবারে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, এবার রাতের রান্নাটা করে রাখবো। এখানে দেখো আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে ধুয়ে রাখা হয়েছে। এবার কড়াইয়ে দেখো তেল দিয়ে আমি তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তোমার রসুন কুচিটা। রসুন কুচিটা দিয়ে একটুখানি তোমার ভেজে নিতে হবে। আর এর মধ্যে পেঁয়াজটা লঙ্কাটা একবারে দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিই। আজকে আমি বানাবো আলু ডিমের ভুজিয়া। আর এখানে দেখতে পাচ্ছ কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। চলো একটু ভেজে নিই। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন। সামান্য পরিমাণ হলুদ আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমার কড়াইটা দেখো কেমন উল্টিয়ে যাচ্ছে। চলো এবার টমেটো কুচিটাও দিয়ে নিই। টমেটোর কুচিটা দিয়ে একবারে ভাজা ভাজা করে এখানে দেখতে পাচ্ছ গুঁড়ো মশলাটা একটু পেস্ট করে ও জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ অন্য একটা জায়গায় আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি, ডিমের ভুজিয়া করে নেব। এখন দেখতে পাচ্ছ ডিমের ভুজিয়াটা আমার করা হয়ে গেছে। এখানে দুটো ডিম নিয়েছিলাম, এর মধ্যে আলুর মধ্যে দেখো ওটা অ্যাড করে দিলাম। আলুর মধ্যে ডিমের ভুজিয়াটা দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। কষিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। এখন দেখতে পাচ্ছ এখন আমার পুরোপুরি আলু ডিমের ভুজিয়ার তরকারি কমপ্লিট। আর এদিকে দেখো ময়দাটাও মেখে রেখেছি। চলো রুটি কটা করে নিই। আর দাদা যেহেতু আজকে পরোটা খেতে চেয়েছে ওই জন্য পরোটাও বানিয়ে নেব। চলো দেখতে থাকো তোমরা।
কি আমার সব পরোটা বেলা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিলেও চলে, কিন্তু সাদা তেলটা আমার ছিল না, তাই ওটা স্কিপ করে গেছে, ওই জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো পরোটাগুলো সব একে একে ভেজে নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ একদিকে আমার পরোটা ভাজা হচ্ছে, আর এদিকে রাতের ভাতটা গরম করে নিচ্ছি। চলো মোটামুটি আমার সব পরোটা ভাজা এখন কমপ্লিট হয়ে গেছে। আর তোমার দাদাভাই এখন ডিম ভাজা আর রুটি খেতে চেয়েছে, ওই জন্য ওর জন্য ডিমটাও ভেজে নিচ্ছি। দেখতে থাকো তোমরা। এদিকে দেখো ডিম ভাজা হয়ে গেছে, আর অড়হরের ডাল করা হয়েছিল, ওই ডালটা একটু গরম করে নিচ্ছি। গরম করে একবারে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেব। চলো দেখতে থাকো তোমরা। আর সবাইকে বলছি ফুল ভিডিওটা ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই খাবার রেডি। চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।